জঙ্গি হামলাতে একটা পাক সেনার অ্যাপের খোঁজ পাওয়া গিয়েছে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় বিশেষ অ্যাপ, পাক অ্যাপ, জঙ্গিদের কাছে পাক সেনার অ্যাপ অ্যালপাইন কোয়েস্ট। ইন্টারনেট ছাড়াই কাজ করতে পারে এই অ্যাপ। বিনা নেটে GPS মানচিত্র দেখার সুযোগ জঙ্গিদের। অ্যাপের সাহায্যে সেনা তল্লাশি এড়ানোরও সুযোগ। কিভাবে এই অ্যাপের মাধ্যমে উইদাউট ইন্টারনেট GPS নেওয়া যায়, সেখানে ম্যাপ দেখা যায়, আসুন আমরা একটু জানার চেষ্টা করি। আমাদের প্রতিনিধি কৃষাণু রয়েছেন সঙ্গে। কৃষাণু।
হ্যাঁ রুমেলা, যেটা ভারতের গোয়েন্দারা অনুমান করছেন যে এই জঙ্গিরা খুব তৈরি হয়ে এসেছিল এবং এদের কাছে খুব উন্নত মানের যে যোগাযোগের ব্যবস্থার মাধ্যমে তারা পাকিস্তানের দুটি শহরে বসে থাকা বড় প্রভাবশালী কোনো বড় সেনাকর্তার সঙ্গে যোগাযোগ রাখছিল এবং সেইটার ক্ষেত্রেই বোঝা যাচ্ছে যে একটি যন্ত্র যেটা অ্যালপাইন কোয়েস্ট, যেটা কিন্তু বাইরেও পাওয়া যায় অ্যাপটি, কিন্তু এই পাক সেনা সেই অ্যাপটিকে নিয়ে আরো জোরালো করছে, ওটাকে ভেঙে চুরে খোলমলচে বদলে দিয়েছে। অতএব এই অ্যাপের মাধ্যমে যেটা হয়, যেটা অফলাইন ডেটা তুমি পেতে পারো, অফলাইনে ম্যাপ, GPS এগুলো দেখতে পারো এবং ফলে হচ্ছে যেহেতু ইন্টারনেট অন করছে না, তাদের উপরে নজরদারিটা করা খুব কঠিন এবং এই অ্যাপটা দিয়েই এরা কিন্তু এখানে সেনাবাহিনীর চোখে ধুলো দিয়ে কোন রকম ভাবে ঢুকতে পেরেছে। রুমেলা।
বেশ।